আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও উত্তাল গোটা দেশ। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গণসমাবেশ করছে ছাত্র জনতা। এই দাবির প্রেক্ষিতে এবার বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। ছাত্র জনতার এই দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়েছেন বলে জানিয়েছেন তারা। আশ্বাস দেওয়া হয়েছে দাবি পর্যালোচনা করে দ্রুতই সিদ্ধান্ত নেয়ার। তবে কি ফাইনালি নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ? চলুন পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার গঠনের ৮ মাস চলছে। সংস্কার এবং বিচারের আশ্বাস দিয়ে নতুন সরকার ক্ষমতায় বসলেও সংস্কার এবং বিচার প্রক্রিয়ায় ধীরগতির কারণে বর্তমানে তারা নানান প্রশ্নের মুখোমুখি হচ্ছে। অভিযোগ রয়েছে, সরকারের অনেক উপদেষ্টা দেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি আওয়ামী লীগের অনেক নেতার গোপনে দেশ ছাড়ার খবর সেই অভিযোগকে আবারও উস্কে দিয়েছে। বিশেষ করে জনমনে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের গোপনে দেশ ছাড়ার খবর সামনে আসার পর, যার প্রেক্ষিতে আবারও উত্তাল হয়েছে ছাত্র জনতা। দাবি এখন একটাই, আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ চাই। এই দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বড় জামায়াতের ঘোষণা দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। হাসনাতের ডাকে এই জামায়াতে সংহতি প্রকাশ করে অংশ নিয়েছেন জামায়াতে ইসলামী, এবি পার্টি, ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। ছাত্র জনতার আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির প্রেক্ষিতে শুক্রবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। ওই বিবৃতিতে উল্লেখ করা হয়, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈর শাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এই ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতোমধ্যেই যোগাযোগ স্থাপন করেছে। তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
বিজয় ছিনিয়ে না নিয়ে এখান থেকে দেশের জনগণ ফিরে যাবে না, যাবে না, যাবে না।
এই বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিবৃতিতে আরও বলা হয়, ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভের বিষয়ে সরকার অবগত। এই ঘটনার সঙ্গে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর হয়েছে। এর আগে ছাত্র জনতার দাবির মুখে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এখন দেখার অপেক্ষা ছাত্র জনতার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির ব্যাপারে সরকার কি সিদ্ধান্ত নেয়? এই জায়গায় আপনি কি চান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে নাকি না? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।